আজ অফিস থেকে এসেই ফ্রেশ হয়ে ভাবলাম আমার জুসটার জন্য একটু প্রিপারেশন নেওয়া যাক। যেহেতু জুসটার শেষ হয়ে গিয়েছিল, তাই আমি প্রিপারেশন নেওয়ার জন্য গাছ থেকে একটু পুদিনা পাতা নিয়ে নিচ্ছিলাম, আমার টবে লাগানো। আমার খুব ভালো লাগে পুদিনা পাতাটা, আসলে লাগানো অনেক ইজি, একদমই একটুখানি লাগিয়ে দিলে অনেক পুদিনা হয়ে যায়। দেন আমি এগুলো সব পিল অফ করে নিলাম। হলুদটা কাটার সময় আসলে হাতে গ্লাভস পরা হয় নাই, হাতটা একদমই হলুদ কালার হয়ে যাচ্ছিল, ভুলে আসলে মনেও ছিল না। দেন আমি এগুলো সব কিছু কেটে নিচ্ছিলাম। আসলে এই জুসটা ফার্স্টে যারা খাবে তাদের হয়তো ভালো লাগবে না, যেহেতু first time for the first time খাচ্ছে এবং সব কিছু টেস্টটা মানে আমরা ইউজ টু না টেস্টটার সাথে, লাইক ওই জন্য ফার্স্ট টাইম হয়তো ভালো লাগবে না। দেন আস্তে আস্তে এটা ছোটো ছোটো পোর্শনে আমরা খেতে থাকলে আস্তে আস্তে আমাদের এটা ভালো লাগবে, আমি মনে করি আর কি। হ্যাবিট হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে। আর যাদের খেতে একটু কষ্ট হবে তারা চাইলে এটার সাথে একটু মধু অ্যাড করে দিতে পারে বা একটু জিরো ক্যাল অ্যাড করতে পারে। এটা যারা খেতে, আমার আসলে ওভাবে আমি এভাবেই খেতে ইউজ টু হয়ে গিয়েছি, তাই আমি এভাবেই খাই। আমি সব কিছু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এগুলো সব আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব। সব কিছু একসাথে ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করে ফেললে ভালো করে ব্লেন্ড যদি ব্লেন্ড করা হয় তাহলে আর আসলে মানে বোঝা যায় না টেস্টটা, লাইক হ্যাঁ টেস্টটা একটু ইয়া হয়, বাট তাও হচ্ছে যখন মানে মুখে আর লাগে না ওভাবে। দেন হচ্ছে আমি সব কিছু একসাথে সুন্দর করে ব্লেন্ড করে দিব। অল্প একটু পানি, আমি হাফ বিটরুট রেখে দিয়েছি, জাস্ট হাফ অ্যাড করেছি আর হাফটা পরে দিব। দেন আমি আস্তে আস্তে অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে ব্লেন্ড করে নিচ্ছিলাম। দেন ব্লেন্ড করার পরে আমি ভাবলাম এখনই একটু ফ্রেশ ফ্রেশ খাওয়া যাক। দেন ফ্রিজ থেকে কিছু আইস কিউব নিয়ে নিলাম। আইস কিউবগুলো নিয়ে আমি দেন একটু বিটরুট দিয়ে দিচ্ছিলাম। আমরা দুজন ছিলাম যেহেতু, তাই দুজনের জন্য নিলাম। বিটরুট অ্যাড করছিলাম একটু। দেন আমি জাস্ট নর্মাল বাসার পানিটাই অ্যাড করে দিলাম। এখানে কেউ চাইলে মধু অ্যাড করতে পারে, কেউ জিরো ক্যাল অ্যাড করতে পারে, এটা যার যার ইচ্ছা আসলে, এটা যার যার টেস্টের উপর ডিপেন্ড করে। আমার আসলে এভাবেই খেতে ভালো লাগে, যেহেতু আমি চিনি খাই না টোটালি, আমি হোয়াইট সুগারটা একদমই অ্যাভয়েড করি, আমি না খাওয়া ট্রাই করি আর কি। দেন আমি আর বাকি যা ছিল সব কিছু এভাবে ফ্রোজেন করার জন্য আমার আইস কিউবের একটা বক্স ছিল, ওটাতে নিয়ে নিচ্ছিলাম। এই তো আসলে এইভাবে রাখলে মানে যখনই ইচ্ছা তখনই খাওয়া যায়। যেমন আমি সকালে খাই, সকালে একটা কিউব দিয়ে একটু পানি দিয়ে খেয়ে নিলাম, that's it.